কি আনলি এটা? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা স্টার্ট করতেছি হলো সকাল থেকেই। তো কিছু কিছু ক্লিপ হলো কালকে নেওয়া ছিল, তো আজকে সকালবেলা হঠাৎ করে হলো আমি ডাক্তার কাছে গেছিলাম। হঠাৎ করে কি, তো আমাকে কিছু টেস্ট দিছিল, ওই টেস্টগুলো করানোর জন্য হলো ডাক্তার কাছে গেছিলাম। তো অনেক দিন আগে ডাক্তার কাছে গেছিলাম, টেস্টগুলো হলো এই মাসে করানোর জন্য বলছিল, তো করায় দেখানোর জন্য বলছিল। তো আমি হলো ডেট গেছে অনেক আগে, কারণ আমার টাকার সমস্যা ছিল, টাকা না থাকলে তো কোনো কিছুই হয় না। তো টাকার জন্য হলো করতে পারি নাই। আর প্রচুর পরিমাণে পেটে ব্যথা বাড়ছে, এর জন্য হলো চার পাঁচ দিন মতো পেটে ব্যথায় ভুগছি। তারপর হলো গত পরশু দিন থেকে আবার ঠান্ডা লাগছে, অলরেডি বৃষ্টিতে একটু একটু ভিজছিলাম, মানে বাইরে দাঁড়ানো ছিলাম, বাইরে থেকে ঘরে আসতে আসতে যতটুকু বৃষ্টি হয়েছে ততটুকুতেই হলো আমার অবস্থা টাইট হয়ে গেছে, যেমন ঠান্ডা ওরকম জ্বর। তো যাই হোক, সকাল সকাল ডাক্তার কাছে গেছিলাম আপনাদের ভাইয়াকে নিয়ে। তো যাইয়া হলো কোনো কাজ হয় নাই, কারণ খালি পেটে যে টেস্টগুলো করানো লাগবে এগুলো হলো আমার জানা ছিল না। তো রিটার্ন চলে আসছি। তো গতকালকে হলো আমাদের বাসায় ইলিশ মাছ আনা হয়েছিল। তো ইলিশ মাছ দিয়ে হলো কচু খাওয়া মানে খাইতে অনেক বেশি মজা লাগে। তো আমি হলো আর আমার এই সময় হলো কচু, কাঁচকলা, তারপর শাক সবজি এগুলো হলো খাওয়া খুব বেশি জরুরি। তো এই জন্য হলো কচু নিয়ে আসছি বাজার থেকে আসার জন্য। আর এই যে দেখেন রান্না করার জন্য হলো আজকে হলো কচু রান্না করবে, তারপরে ভর্তা, তারপরে হলো ইলিশ মাছ দিয়ে ধুদুল দিয়ে রান্না করছে। এগুলো হলো কালকের। তো কিছু কিছু ক্লিপ কালকে নেওয়া হয়েছিল। তো আজকের ভিডিওটা হলো একটু আপনাদের জন্য, কারো কারো জন্য স্পেশাল, কারো কারোর জন্য দুঃখজনক। কারণ আপু হলো তার শ্বশুরবাড়ি থেকে আলাদা বাসা ভাড়া করে থাকার জন্য ডিসিশন নিল, কারণ কারণ ওই বাসা থেকে কোনো কিছু হইলে আসতে যাইতে একটু প্রবলেম হয়ে যায়, দূর হয়ে যায়, আবার একটু ঝামেলাও আছে। সব মিলায় হলো সে এখন থেকে ডিসিশন নিছে যে আলাদা জাজিরার দিকে হলো বা অন্য কোথাও বাসা ভাড়া নিয়ে থাকবে, ওই বাসা এখন আপাতত থাকা হবে না। তো আপু গত তিন চার দিন যাবৎ হলো আমাদের বাসা আসছে, কারণ গত পরশু দিন হলো আমাদের দাওয়াত ছিল আপুর ফ্রেন্ডের বাসায়, তো আপনারা দেখছেন সবাই। তো সেখান থেকে আসছি। তো ভাইয়া হলো দাওয়াত খেয়ে আইসা ওই দিন রাতে হলো চইলা গেছে। তো চইলা যাওয়ার পরে হলো আপু আর যায় নাই, কারণ সাফায়াতের জ্বর, আপুরও জ্বর, এজন্য হলো যাওয়া হয় নাই। তো হঠাৎ করে ডিসিশন হয়েছে হলো তারা আলাদা থাকবে, মানে আলাদা বাসা ভাড়া নিয়ে থাকবে। তো আপু হলো সকাল সকাল আমি ডাক্তারের কাছ থেকে আসার পরে সাফায়াতকে আমার কাছে রাইখা তারপরে হলো চলে গেছে তার শ্বশুরবাড়িতে কিছু জিনিসপত্র আনার জন্য। তো কিছু জিনিসপত্র নিয়ে আসছে, ওটা আপনাদের মাঝে শেয়ার করব। আর আপনাদের বলে দিলাম কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ মানুষের অনেক সময় অনেক কিছু করতে হয়। তো ভাই আপুর এখন হয়তো বা আলাদা থাকা প্রয়োজন, জন্য সে আলাদা থাকতেছে, কারণ হ্যাঁ কারণ কি সেটা সেই ভালো বলতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখতে পার দেখলে সম্পূর্ণটা অবশ্য বুঝতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকে আমার ভিডিওতে দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেন, আর যারা না দেন তাদেরকে বলি একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখতে থাকুন ভিডিওটি, সাথেই থাকুন। আজকে রান্নাটা অনেক বেশি স্পেশাল। হা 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 হা
এবার তো একজন ভিডিও করে, তুই এনে ভিডিও পাইছিস কি? এ তোরা পাইছিস কি? আমার গাড়ি চাকা গেছে লিক হয়ে গরম বাজার আইছি গো। নামা নামা নামা, তাতে নামা, ওইখানে ফায়ার গেছে, তাতে নামা।
কেনা রাখা রয়েছে
আর সাত মিনিট হয়েছি না, আরে খেয়ে আর আর খেয়ে বলবো না। মনে কালকে লেগে আছে তোর।
কি লয়া
এ আনা আনা লইয়া আনতে দিব না, তুই ধর আমারে।
কে কেনা দিব না জামাই?
আর হরে আর জামাই বাচ্চা নাই,
আমার না মা না নিব নি।
তুই ধরস না, তুই নাস না কে?
হর এ হ্যাঁ আইতাছে, হে আই আপনি নিয়ে আইব নি।
আয়া পড়ছি তো, আয়া পড়ছি
কই হে যাইতাছে, যাইয়া আপনি নিয়ে আইব না, আর যা লাগে নিয়ে আইব নি।
তো, পনেরো মিনিট লাগবে আইতে।
ও আচ্ছা, যা লাগবে না।
আয়া পড়বো।
হ্যাঁ ওই ক্যাসাল ক্যাসাল আপু সব জিনিসপত্র হলো নিয়ে আসতেছে, কারণ সে ওই বাড়ি থেকে আলাদা হলো বাসা ভাড়া করে থাকবে, কারণ ওইখান থেকে তার সব কিছু একটু প্রবলেম হয়ে যায়।
ধর ধর, ধর ধর ধর,
পরে কোন না
এর সব
বকলালিস।
বেকা বোকা করলিস।
নিতে থাক।
ও মনে মনে করতেছে কি করলো কি করলো রে, কইতে পাইলো দেখো কেমনে দেয়।
আমি তো আনিছি না।
চাঁদের মধ্যে নিয়ে মানছে আর কিছু পায় নাই বিসমিল্লাহ।
ঠিকই আছে, বরবো কতক্ষণে উপরে উপরে হালাইছে লই আয় বস।
আর তাহলে ভিডিও করে
ভিডিও ছাড়বো না
তাই নাই
আল্লাহ রে, আসতাম না ভাঙিয়ে লাগেন না। এই জায়গায় থও আসতে হেজুর করে মনে আঙ্গুর ভাঙিয়ে লাগবো। বাবা আল্লাহ রে, বার বার
কিসে ভাই কই
শেষ। যদিও আর অনেক কিছু আছে, কিন্তু এখন যাওয়ার কথা ছিল, কিন্তু এখন আর যাবে না, পরে আবার পরবর্তীতে নিয়ে আসা হবে। কারণ যেহেতু আলাদা বাড়িতে ভাড়া থাকা হবে, সেক্ষেত্রে অনেক জিনিসপত্রের প্রয়োজন হয় একটা সংসার জীবনে। এই দেখেন টুকিটাকি জিনিসপত্র, র্যাক লাকেছে সম্ভবত কাপড় চোপড়।
হ্যাঁ
আপু যাইতে মানা করে দিল, খুলে দেন আয় করছে অন্য দেনে।
কে
ফোন দা দেখো কি কয়,
ফোনটা দেখ যাই।
একবারে নিয়েই তো। এই যে এর মধ্যে তার বেডশিট,
ওরে যাইস না
কুক গ্যাস, যেখানে
পড়বি।
এই যে দুপুর টাইম হয়ে গেছে, তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে ইলিশ মাছ রান্না করা হবে। আমি আমাদের বাড়িতে আসছি। লেজাটা এত বড় রাখছো
সার বেশি।
এলিগা। এটা হচ্ছে রান্না করা হইব এই যে দুমবিলের তরকারি দিয়া, আর কিছু ভর্তা বানানো হবে, কাটা কুটা যেটা আছে, এই যে মাছ মরিচ তেলে নিতে।
লতি না তো কত দিয়ে ইলিশ মাছ মজা লাগে না মা।
তা কচু দি কত দিও না আসলে একটা কতি একটা কচু
হ্যাঁ আমি জিজ্ঞাসা আর কিছু নিবি না, না করলাম তো
দেখছো মা, আমি কইছি কি নিমার, ও কবে না যেটা কচু নিয়ে যাই।
তো হেলে আমি আর কিছু কই নাই।
আর এটা দা কি করে এটা দা
তো টাকা দিবা তুমি, হে না করলে আমি আনতো আমার টাকা।
কি আনছে এটা?
আল্লাহ বাস নিয়েছি, বাস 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 দেড়শো
কয়টা নিছে? এত বড় একটা কচু।
ছোটটা বেশি দাম, তাই হে বড়াই নিয়েছি, ভালো হয়েছে, বাগড়া বাগড়া খাইতাম।
হ্যাঁ ভালোই করছেন, কামাই করছেন।
পাঁচ হাজার।
আর ওষুধ দে, ওষুধটা খাইয়ে লোক। মা আমার একটু খাওয়ান তো, খাইয়া আমি তাই করতে।
থাকিয়া আমার অনেক
ও মাইয়াই যদি কইতো মুখের গোড়া কা
হুম
বাবা আরে কিছু না,
তোতমা ধরে দিবা।
এই যে এই পানি খা।
এই যে সিবিট দে, সিবিট আমারে।
আল্লাহ রে, তুমি সাদা বোতলের পানি খাবে, আমি সবুজ বোতলের পানি খাবো। আব্বা
আর নাহলে বাতাস আসে না সব।
এনতেন কি কয়
আর আগা কচু আছে। হুম,
ইস
মানে কচু দেখছো তুমি?
কচু দেখলাম জানি
দেখছো?
একটু দাও দিছি। পাটে পাটে বাই করে কচু আর
আর
লাগে না। দেখ তোর বাবা কি
খারে
আমার কেটে হুম, কত হয়নি
এনতেন আর রস
কচু রেখে দিয়ে দাগ দিয়ে দিও, ভালো ভালো করে ছোট ছোট করে লাও। চাইয়া দাও, চাইয়া দাও, চাইয়া দাও, দাঁতটা ছুড়ে দাও, সবাই কি হচ্ছে তোর পাটা
আর খাইব
ওসব খাবি কেন? নিজের লেগেছে এই হাতটা লয়ে হুম,
এটা
কে গো?
ওইটা লয়ে
কাটতে
খাই দিল।
পারবো
হুম, দিয়ে আর খাবার দে।
আলাদা কি আর দাগ হয়ে যাবে
ওই আন থুয়ে দে, ওই আন থুয়ে দিস না, এই যে মোটা হয়নি
কোন এমনি
ইর বাগড়া লয়ে লয়ে মাঝখানে একটু চুলো লাগে না গো,
শোয়া লাগবো না, নরম আছে, কেটে দিল। কচু কাটলে কালাই যায়।
কেমন কেমন কাটবো? এমনি এমনি
হার হয়ে গুললে বাল হতে হাতের
এমনি
হ্যাঁ
মতন কাটো, ছোট ছোট করে এত গোড়া করে বাস্তাটা ফাড়া দাও।
এটা
হ্যাঁ, অর্ধেক করো, হয়ে যাবো গললে হাগ হয়ে যাবো না। ভালো ফেলে দাও।
দে।
হইব।
হুম,
তুই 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 সাফায়াত বাবা কি করো? কি বই রাখছার আপুর বইব আর ওই শিলে আসলে উঠবো দেখেন ওইটা।
বাবা বাবা পড়ে যাবে এমনি এখন মি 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 না কোন কিনারে গেছে তাই দেখো, মাথা দিয়ে খাটটা ডুয়ায়।
একটু পানি খেতে। টিং টিং
মানাই
টিং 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 টিং।
ধরে ডাটা বন্ধ করে, ডাটা বন্ধ করতে পারি না, আমি বুঝি না। আমার বিলাই মেরে দেবে কা? তোমার মারতে কয়। আল্লাহ, আমার বিলাই মেরে গেল। ছাত্তর দিমই না, সব হারাই যায়।